আচ্ছা আচ্ছা, হয়েছি বলি।
সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী নীলফামারীহাট থেকে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। এই মুহূর্তে যারা ইউটিউব এবং ফেসবুক থেকে দেখছেন সকলকে আবারও প্রীতি। যারা এখনও ফেসবুক পেজের মূলত লাইক এবং ফলো দিয়ে রাখেননি, অবশ্যই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ফলো দিয়ে রাখবেন।
ভালো আছেন?
কেমন আছেন?
হ্যাঁ ভালো।
আচ্ছা, হাটের অবস্থা কি আজকে বলেন?
হ্যাঁ ভালো।
ভালো, সবই ভালো। আচ্ছা, এটা দাঁত হয়নি বোধ হয়,
এটা দাঁত হয় নাই, দাঁত হওয়ার পথে।
হওয়ার পথে। কেমন চাইছেন এটা?
দাম 75,
75। দাঁত হয়নি কিন্তু হওয়ার পথে, দাম 75। কত পর্যন্ত দাম দিচ্ছে?
65, 66, 67।
65, 66, 67। দেখি বড় ভাই কেমন আছেন?
আছি ভাই ভালো।
আছেন ভালো না?
হ্যাঁ, গরম খালি লাগছে,
গরম লাগেনি? <laughs> দাঁত কি হয়েছে এটা?
হয় নাই।
এখনো দাঁত হয়নি। কেমন চাওয়া ভাইয়া?
চাইছি 77,
77।
72 হলে দিন হয়।
72 হলে দেওয়া যাবে,
হ্যাঁ,
কিন্তু পরিস্থিতি কেমন?
পরিস্থিতি খারাপ, 74 কয়।
70 বলে। সাইবাল সার বাচ্চা। কত চাওয়া ভাইয়া? কত চাওয়া?
দাম চাচ্ছি 72,
72। কত পর্যন্ত দিচ্ছে দাম?
64, 65,
64, 65। কেমন টার্গেট করেছেন আপনারা?
70-এর ভিতর হইলে দিয়ে দেওয়া হয়।
70-এর ভেতর হলে দেওয়া যাবে। কেমন দাম চাইছেন ভাইয়া এটা?
95 দাম,
95। কত বলে?
80, 82।
80, 82। ভাইয়া দুই দাঁত।
দুই দেখ
কেমন দাম চাইছেন? দাম কেমন চাইছেন?
75 চাই,
75। দুই দাঁতের ষাঁড় গরু, 75 চাওয়া দাম। কেমন হলে টার্গেট আছে ভাইয়া?
70।
74। ডোরাকাটা রয়্যাল বেঙ্গল টাইগার, নাভি বেশ ঝুলন্ত।
আচ্ছা, আমরা দরদাম জানতে পারলাম না, যেহেতু এটার ব্যাপারী ভাই নাই। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি।
ওয়ালাইকুম সালাম। কয়টা আজকে?
আজকে যে পাঁচটা আছে, ওই পাশে তিনটে আছে, এটা
5টা আছে। কেন এত গরু এখনো আছে কেন, বিক্রি হয়নি?
আজকে বিক্রি হয়নি, বাজার খুব খারাপ আছে।
বাজার খুব খারাপ। এটা কি বয়স কি ভাই?
এটা বয়স 2 দাঁত,
2 দাঁত। কেমন চাওয়া পায় এটা?
চাইতেছি 90।
90।
2 দাঁত, দাম 90 দেন। ও দাঁতে নেই,
দাঁতে নেই এলা। চলবে? দেখিস কি খুলে না দেখলে গরু দেখা যায়, মাথা হিট হয়ে আছে। টপার দেন বাংলা লিঙ্ক সিমের।
মাথা হিট,
দিছি দাম চাচ্ছি, যদি দেয় নিবে।
এটা গরু দেখবে এরকম খাড়া গরু,
গা
লিঙ্ক সিমের অফার।
গাগ নাই, বাংলালিংক অফার।
ওই যে সাইবল্লা দেখান তো, জানো বড় সাইবল,
এটা কত হলে যাবে?
এটাই 90, 2-1 হাজার কম হলে বেচবো।
2-1 হাজার।
নাভিটা দেখান।
শপিং
ভাইয়া কোথা থেকে আসেন?
আমরা দিনাজপুর
দিনাজপুর। কোন জায়গায়?
বিরল থানা।
বিরল থানা থেকে আসছে। কেমন বাজার আজকে?
মোটামুটি ভালো গরু কম,
ভালো গরু কম।
যে বাচ্চাটা কিনে জাতের ওই গরুটা একটু কম।
ও, এটা গির কার রে ভাই? দর্শক, এখানে একটি নেপালি গির সার দেখছি আমরা। ভাই এটা কার? আপনার? আপনার? ও, বড় ভাই আসছে। নাভি, কান, মাথা সবকিছু মিলে পারফেক্ট একটি নেপালি গির। কত চাও ভাইয়া এটা?
চাচ্ছি 130।
130।
হ্যাঁ,
একবার পারফেক্ট দাম বলবেন, কত হলে দেওয়া যাবে?
পারফেক্ট আমরা 20-এর মধ্যে হলে বেচবো।
যেহেতু আপনার এই সুন্দর একটি নেপালি গির আছে এবং পাশাপাশি আর কিছু সাইওয়াল আছে। আচ্ছা, এই নেপালি গিরটার জন্য একটু নাম্বারটা বলেন তো।
01796951368।
নামটা
মোহাম্মদ মনোয়ার হোসেন।
মনোয়ার হোসেন ভাই। আচ্ছা, আর কয়টা আছে ভাই?
আরও একটা ভালো
আচ্ছা, এটা কি সাইওয়ালই না শুধু আরো একের সাইওয়াল?
সাইবল, একের সাইবল
নাভি, পা,
নাবি আছে। এই আসতে রে,
গলার ঝুল সব কিছু মিলে পারফেক্ট, ভালো মানের সাইওয়াল বাচ্চা। এটা কীরকম দাম ভাইয়া?
দাম চাচ্ছি 25,000,
25,000। কেমন দাম দিচ্ছে?
15,000 বলতেছি।
15,000। আর কেমন টার্গেট আছে?
টার্গেট আর 4-5 হাজার বাঁচলেই দিয়ে দেবো।
4-5 হাজার।
গরুর মান একের মতো, কিন্তু এই মতন ক্রয় করার লোকেই রেখে
গরু আসলে এরকম গরু ক্রয় করার লোক নাই আজকে,
না, আজকে নেই।
খুবই খারাপ সংবাদ।
ভালো গরু আনিয়ে লস।
ভালো ভালো গরু আজকে বিক্রি হচ্ছে না, মানে কি গরমের কারণে এরকম অবস্থা নাকি ভাইয়া?
কি কারণে তা জানি না, গরমে ইয়ে তো প্রচন্ড গরমের কারণেই হচ্ছে।
প্রচন্ড গরম। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। নাম্বার আছে আপনার এখানে, দর্শক যোগাযোগ করবে। ফিজার ভাই, কি হলো? লস করে বাড়ি যাবেন মানে
ভাই 4000 5000 করে পার পিস লস হলে আমি গরু বেচে বাড়ি যাবো আজ।
কি কথা?
হ্যাঁ হ্যাঁ ভাই, এই গরু কেনা আছে 2000 কম 1 লাখ, দাম কয় 93, লস হয় কত ভাই?
কি আজকে লস হচ্ছে, বাজার খারাপ? আচ্ছা, বয়সে কি ভাই এটা?
বয়স 2 দাঁত বাড়াইছে ভাইয়া।
দুই দাঁত বার হচ্ছে।
সারা বাংলায় খুঁজলে ভাই 93 পাওয়া যাবে এই গরু। হ্যাঁ,
কি আপনার টার্গেট কি বলেন?
সব ভাঙা ভাঙি হলে বেচবো ভাই, না হলে বেচবো না।
সব ভাঙ্গা ভাঙ্গি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমাদের আর এক ভাই আসছে।
দাদা
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, দুইটা হয়েছে ভাই, সত্যি কথা দুইটা হয়েছে, দুইটা।
কয়টা কিনলেন? দুইটা হয়েছে।
একটা কিনছি 76 আর একটা কিনছি 82।
হ্যাঁ, 76 আর 82। আর কয়টা কিনবেন?
এটা করে ভাই 90 বলছি, আর নেবো না, আর নেবো না, 90 বলছি ভাই, 90 বলছি।
এটা 90 বলছেন।
এটা নয়, বেটা ঘরে খুব সুন্দর না গরু,
কতটুকু ওজন হতে পারে এটা?
3.5 মন।
3.5 মণ।
হ্যাঁ 3.5 মন হবে,
4 মণ ওজন আছে গরুটার গাছ।
3.5 মন হবে সেট নয় বহু।
3.5 মণ।
এই দে টাকা দে, আমাকে দে।
বাইরের পার্টি কি আজকে নাই একবারে?
হ্যাঁ না বাইরে পাটি নাই ভাই, এলাকার লোক।
বাইরের পার্টি নাই। আপনার গরুগুলো কোথায় যাচ্ছে?
আমার গরু আমবাড়ি, আমবাড়ি যাচ্ছে, আমবাড়ি ভাই,
আমবাড়ি যাবে। ও, এখান থেকে কিনে আপনি আমবাড়িতে নিয়ে যাবেন।
আমবাড়ি,
আচ্ছা আচ্ছা,
আমবাড়ি দেখো বাইরের পাটি পাওয়া যায়।
তো কেনার মতো সুবিধা আছে আজকে?
আজকে ভালো আছে, সুবিধা আছে, ভালো আছে, আজকে ভালো আছে আলহামদুলিল্লাহ।
কেনার মতো সুবিধা আছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। এখানে অন্যরকম কালারের একটি ক্রস দেখছি। আমরা একটু দরদাম জানবো। ভাই তো থাকে, বরাবর থাকে, সমস্যা নাই। বয়স কি ভাই এটা?
দুই দাঁত,
দুই দাঁত। কেমন দাম চাচ্ছেন?
দাম তো হচ্ছে 25,
25। আচ্ছা, এটা আইডিয়া মূলক কতটুকু ওজন হতে পারে?
4 মণ।
দেখার মতো সুযোগ খুব একটা নাই। তারপর কেমন টার্গেট ভাইয়া?
100 ভাঙি গেছে,
100 ভাঙতে বলে, আপনি ভাঙতেছেন না?
100 উপরে।
আচ্ছা, 100 ভাঙা এবং 100-র উপরে এখন দরদাম আমরা শুনছি।
কি হলো মধু ভাই, কিছু বক্তব্য আছে আপনার?
আছে ভাই। বক্তব্য বাজার মোটামুটি খারাপই আছে,
খারাপই আছে। কেনার জন্য না বেচার জন্য?
কেনার জন্য ভালো
কেনার জন্য ভালো। আজকে তো হাটে দেখছি তেমন গরু নাই এবং কি ফাঁকা।
নাই। আজ সপ্তাহে তো মনে করো দুটো হাট পড়ে না, এক হাটে বাজার ভালো হয়, এক হাটে খারাপ হয়।
জি, রবিবারে বাজারটা খারাপ হয়।
খারাপ হয়, আমদানি কম আছে, বাজারও খারাপ আছে,
আচ্ছা আচ্ছা, আমদানি কম, বাজারও খারাপ।
খারাপ।
বাইরের পার্টি কি আজকে ঢোকে নাই?
আজকে কোনো বাইরে বাইরে নয়, আজকে ঢুকছে সীতাবগঞ্জ, বগুড়া আর আমবাড়ি এলাকার, বাইরে কোনো ঢোকে না।
ও আচ্ছা, এলাকার এগুলো। আপনি কয়টা কিনলেন?
আমি দুইটা
দুইটা। কতর মধ্যে?
এটা মনে হয় কাঁসাই কাটাই গরু 24,000 টাকা মন, 24,000 টাকা মন পড়ছে।
কাটাই গরু কত? 24,000। এরা আবার ক্যারিং করলে কত পড়বে?
এটা ক্যারিং করলে 25 পড়বে, 25 পড়বে।
25 পড়বে। আচ্ছা আচ্ছা, তার কটা কিনবেন আজকে?
আর কিনবো না, গরমে ভালো লাগে না, আমি পালাবো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে।